কুরবানি ঈদের সময় আর মাত্র দুদিন বাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি একজন ঈদের গরু ক্রেতা ভাইয়ের কাছে যাব। এই শোনো বাবুর মা, গরুকে ভালোভাবে খাওয়াও, না খেয়ে গরু মরে গেলে কোরবানিতে ডাবল গরু কোরবানি দিতে হবে।
গরু কি কোরবানির জন্য কিনে নিয়ে আইছেন?
হ্যাঁ, কোরবানির জন্য কিনে আনছি।
গরু কত দিয়ে কিনে আনছেন?
50,000 টাকা দিয়ে কিনে আনছি।
কুরবানির গরু যেটা টাকা দিয়ে কিনে আনছেন, এর বেশি বললে কুরবানি হয় না, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, আমি এই হাদিস জানি।
আচ্ছা, আপনার পাশে এই মহিলাটি কে?
এ আপনার কি লাগে?
হাসবেন। আমি ঠিক বুঝতে পারলাম না।
একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান। এ আপনার কি লাগে?
বললাম না হাসবেন। সাংবাদিক ভাই মনে হয় আপনাকে হাসতে বলতেছে।
এ আপনার কি লাগে?
বেটা শশা, হাসবেন লাগে। তো এখন আমি বুঝতে পেরেছি তারা স্বামী স্ত্রী। প্রিয় দর্শক, ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখুন।
Eid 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 দেশে। তোরা বলে গরু কুরবানি দিছস? হ্যাঁ, কুরবানি দিছি। কিভাবে কুরবানি দিছস আমার আল্লাহ দেখাবি? আচ্ছা দেখবি, তুই দাদা গরু থাক, তোরা জিবাই গরু বান্ধি হাইরে হুতায়া কুরবানি দিবি। আচ্ছা।
ও নো।
আমি যা।
প্রিয় দর্শক, আপনাদের ছেলে মেয়েদের খেয়াল রাখুন।